নমস্কার, আপনার সম্বন্ধে আমি কিছু জানতে মানে জানতে চেষ্টা করছি বা জানতে চাই। আপনি যে বাবার কাছে এতদিন ধরে আসছেন, আপনি কিছু বলুন বাবার সম্বন্ধে।
আমি একটা কথা বলি, আপনারা বাবা যাকে বলছেন আমি তাকে গুরু হিসেবে মানি। প্রথম আমার জীবনের রাজনীতি জীবনে আমি দাদার কাছে প্রায় কুড়ি বছর আসছি, তার বেশি তো কম না। দাদা আমাকে বলেছে ধৈর্য ধর, তোর কিছু হবে। দাদা কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিয়ে গেছে এবং পাথর টাথর দিয়ে যেভাবে যতটুকু সাপোর্ট দেওয়ার জ্যোতিষীর মতে সেটুকু সাপোর্ট দিয়েছে, তাই আমি এই জায়গায় এসেছি আজকে। আজকে বজবজ টু পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছি। প্লাস আমি জীবনে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে পশ্চিমবাংলায় আমায় বুচান ব্যানার্জি বলে সবাই চেনে, সেটা কিন্তু একজনেরই বলতে পারি। আমি এটাকে মানি, আমি ধর্মীয় স্বাস্থ্যটাকে মানি এবং আমি ধর্মটাকে মানি। ধর্ম যার যার, উৎসব সবার। আমি যেরম মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ নিয়ে চলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ নিয়ে চলি, দাদারও তাই আদর্শ। ধর্ম যার যার, উৎসব সবার, দাদাও বলে। অতএব আমি মনে করি যে আজকে দাদার কাছ থেকে আমি নিজেকে এই জায়গায় এসেছি। অতএব দাদা আমার, আপনারা সবাই বলছেন বাবা টাবা, আমার কাছে বাবা না, আমার গুরুদেব। গুরুদেব কথার অর্থ যিনি গুরু, যিনি দীক্ষা দেন।
হুম।
আমার দীক্ষা উনি দিয়েছেন, আমার শিক্ষা উনি দিয়েছেন, আমার চলার পথ উনি দেখিয়েছেন। অতএব আমার শিক্ষাগুরু তপন শাস্ত্রী।
অসাধারণ, অসাধারণ, শুনে আমাদের খুব ভালো লাগ ভালো লাগলো।
নমস্কার, নমস্কার, নমস্কার।
অসাধারণ।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা। Astrologer Tapan Shastri বলছি। আজকে আমি একটা গোচরের কথা নিয়ে বলবো, আগাম সব আপনাদের জানাচ্ছি। কিন্তু দু হাজার পঁচিশের কিন্তু প্রেডিকশান চলছে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই যে আমাদের বারোটা রাশি আছে, সাতাশটা নক্ষত্র এবং নটা গ্রহ নিয়ে আমরা যে কাজগুলো করে থাকি, তার সঞ্চার, তার গোচর, রাশান্তর সব নিয়ে কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আগাম কিছু আভাস পাচ্ছি, সময় পাবো না বলে আমি বলে রাখছি, যদিও দেরি আছে এই সঞ্চারটা, তবু বলবো আগামী কুম্ভ, আগামী পঁচিশে দু হাজার পঁচিশের মে মাসে কুম্ভ রাশিতে কিন্তু রাহুর প্রবেশ হচ্ছে। রাহু কিন্তু একটা মায়াবী গ্রহ, রাহু কিন্তু একটা ক্রিটিক্যাল গ্রহ আমাদের জীবনে। রাহু, কেতু, শনি, এই তিনটে গ্রহ কিন্তু আমাদের জীবনে কিন্তু ভীষণ অন্যরকম কাজ করে দেয়। সবচেয়ে কিন্তু বেশি থাকে এক একটা রাশিতে থাকে শনি আড়াই বছর, রাহু থাকে দেড় বছর, কেতু থাকে দেড় বছর, আর বৃহস্পতি দেবগুরু থাকে কিন্তু এক বছর।
এই যে স্প্যানটা, এই স্প্যানের মধ্যেই কিন্তু আমাদের জীবন কিন্তু অনেক কিন্তু ঘোরাফেরা করে। তো আজকে আমি বলবো যে রাহুর যেই প্রবেশ কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে রাহু কিন্তু কমফোর্টেবল। রাহু শনি তো এক সমগোত্রীয় গ্রহ। কুম্ভ রাশিতে রাহুর যেই প্রবেশটা খুব কমফোর্টেবল জোনে রাহু কিন্তু যাচ্ছে। রাহু শুধুই কিন্তু খারাপ কিছু করেনি, রাহুকে আমরা বলে থাকি একটা ছায়া গ্রহ। রাহুকে বলে একটা ছায়া গ্রহ। আমাদের সমুদ্র মন্থনের সময় যখন অমৃত পান হচ্ছিল, তখন দেবতাদের সঙ্গে অমৃত পান করছিল, তখন কিন্তু রাহু ছদ্মবেশে দেবতাদের রূপ নিয়ে কিন্তু ওখানে ঢুকেছিল। তখন কিন্তু কেউ বুঝতে পারেনি, বিষ্ণু বুঝতে পেরেছে এ কোনো দেবতাদের মধ্যে কোনো দেবতা না, তেত্রিশ কোটি দেবতা তো সবাই অমৃত পান করতে চায়, তার মধ্যে রাহু ঢুকে গেছে ওর মধ্যে। সেখানে কিন্তু রাহুকে চিনতে পেরেছিল বিষ্ণু। বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে কিন্তু অমৃতপান করা হয়ে গেছে, তারপরে বুঝতে পারার পর সুদর্শন চক্র দিয়ে তার কিন্তু মুন্ড, তার কিন্তু বডিটা ছেদ করা হয়েছিল। তার মুন্ডর দিকটা কিন্তু পড়েছে রাহু আর নিচের দিকটা পড়েছে কেতু। এটাকে বলি আমরা ড্রাগন হেড আর ড্রাগন টেল। যার ফলে কিন্তু এই রাহুর এহেন যেহেতু অমৃত পান করেছিল, যার ফলে রাহু ওই অমৃত পানের ফলে রাহুকে আমরা ছায়াগ্রহ বলে থাকি এবং রাহুকে গ্রহের মধ্যে আমরা স্বীকৃতি দিয়ে ফেলেছি। যার ফলে রাহুর আঠেরো বছর কিন্তু একটা রাশিচক্র ঘুরতে লাগে, আর দেড় দেড় বছর কিন্তু এক একটা রাশিতে কিন্তু থাকে। রাহু কিন্তু কুম্ভ রাশিতে বারবার বলছি ভীষণ একটা যোগ। মে মাসে রাহু কুম্ভ রাশিতে যাচ্ছে, কেতু সিংহ রাশিতে যাচ্ছে এবং মে মাসেই কিন্তু শনি, শুক্র, রাহু, রবি, চন্দ্র, বুধ এক রাশিতে কিন্তু গোচর হচ্ছে, একই ঘরে কিন্তু গোচর হচ্ছে। এটাও কিন্তু মহাযোগ, এটা নিয়ে আমি পরে কিন্তু বলবো। নবগ্রহের একটা অষ্টম গ্রহ কিন্তু রাহু। রাহু একটা মায়াবী গ্রহ, জাদুকরী গ্রহ। রাহু কখন কোথায় কি করে দেবে কার কোনো ঠিক নেই। রাহু কিন্তু রাজনৈতিক একটা কারক গ্রহ, যে রাজনৈতিক পরিস্থিতি যাদের ভালো আছে তাদের কিন্তু রাহু ভালো থাকতে হবে। রাহু কিন্তু প্রচণ্ড ভালোভাবে একটা ফল দিতে চলেছে যে জায়গাতেই যাচ্ছে এবং যে জায়গায় যাচ্ছে সেখানে কিন্তু ভীষণ একটা ভালো ফল। রাহুর দৃষ্টি সবসময় তাকে পঞ্চম, সপ্তম, অষ্টম এবং দ্বাদশী, এটা পূর্ণ দৃষ্টি থাকে। আর অর্ধ দৃষ্টি থাকে হচ্ছে তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টমে অর্ধ দৃষ্টি থাকে। কিন্তু রাহুর এই দৃষ্টিগুলোর ফলে কিন্তু কিছু ক্ষেত্রে আমাদের ভালো হয়। বলে না রাহুর দৃষ্টি, এই রাহুর দশা ধরেছে, এই রাহু তোকে ঘিরে ফেলেছে। রাহুর যে রাহুর যে মা আছে তাকে আমরা সিংহিকা বলি। ওই জন্য রাহু দেখবেন একটা সিংহের উপরে বসে কিন্তু তার বিরাজমান। রাহুর মা হচ্ছে সিংহিকা, রাহুর স্ত্রী হচ্ছে হিরণ্যকশিপুর কন্যা। তা তার সাথে রাহুর কিন্তু বিয়ে হয়েছিল গন্ধর্ব মতে। রাহুর অধিদেবতা হচ্ছে কাল, আর রাহুর হচ্ছে প্রত্যয়ী দেবতা হচ্ছে সূর্য। তো এই কাল কিন্তু টেনে আনে আমাদের জীবনে যখন তখন। সেই ক্ষেত্রে বলবো রাহুর কতগুলো কাজ আমরা করতেই পারি। রাহু আমরা কি বলি, রাহু ভালো থাকলে কি হয়? রাহু যদি কারোর ভালো থাকে, তাহলে তার সাহস, গাম্ভীর্য, শক্তি, আত্মকেন্দ্রিকতা এবং ন্যায় বিচার, উদারতা। রাহু যদি ভালো থাকে তার হাতের পাঞ্জা দেখবেন খুব বড় হবে, বুকের ছাতি খুব চৌড়া হবে। লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু, আর লগ্নে যার গলা কাটা সঙ্গে চলে শতেক বেটা। আমার কথা না, এটা জ্যোতিষের কথা। লগ্নে যদি কারুর কেতু থাকে সে ধন সম্পত্তি পায়, মিলিয়ে নেবেন, সে মৃত্যুর আগে পর্যন্ত পাবে। এবং কেতুর অবস্থানজনিত কারণে আগে পরে পাবে কি আগে পাবে, কি যৌবনকালে পেয়ে যাবে, কি ছোটোবেলায় সম্পত্তি পেয়ে যাবে কারুর থেকে, আবার অনেক দূরেতেও পেতে পারে, অনেক দেরিতেও পেতে পারে। আর লগ্নে যার গলা কাটা মানে রাহু, গলাটা নেই রাহু, লগ্নে যার গলা কাটা সঙ্গে চলে শতেক বেটা। শতেক বেটা হচ্ছে মানে একশো ছেলে। আমার আমি যখন রাস্তায় হাঁটবো বা আমি যখন যাব, আমার সঙ্গে যদি একশো ছেলে থাকে, হোমরা চোমরা হিষ্টপিষ্ট ছেলে, তাহলে আমার সাহসটা কত বাড়বে। রাহু যদি এরকম কারোর লগ্নে থাকে তার সাহস, গাম্ভীর্য, তার কিন্তু ভীষণ একটা আত্মকেন্দ্রিকতা থাকবে, তার সাহস প্রচণ্ড থাকবে, হাতের পাঞ্জা বাড়াবে, চোখ বড় বড় হবে, চুল কোকড়ানো হবে এবং বুকের ছাতিও কিন্তু তার ভীষণ একটা বড় রকমের থাকবে। অদম্য সাহস নিয়ে কিন্তু চলবে যদি কারোর ভালো থাকে রাহুর। রাহুর যদি অশুভ খারাপ মানে অশুভ হয়ে যায় রাহু, তাহলে নিচ সংসর্গ করবে, স্নান এক সপ্তাহ বাদে করবে, স্নান করবে না, পতিতালয়ে গমন করবে, প্রচুর মদ্যপান করবে, নানা রকম নেশাবানের কিন্তু সে প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে যাবে। নারী সঙ্গম করবে, বিভিন্ন নারী সঙ্গ করবে, নিচ নারী। আপনি একটা খুব ভালো ফ্যামিলির ছেলে, আপনার কিন্তু সঙ্গটা হবে নিচ নারী সঙ্গ বলছে রাহু যদি খারাপ হয়ে যায়। তো এহেন রাহু কিন্তু বিভিন্ন আর ঝগড়া, বিবাদ, কপটতা, কলহ, বিবাদের মধ্যে লেগে থাকবে রাহু যদি কারোর খারাপ থাকে। রাহুর যদি ভালো হয়ে যায় তাহলে কিন্তু আপনার কিন্তু ভালো দেবে। রাহুর ভালো জায়গাটা কোথায়? রাহু যদি কন্যা রাশিতে থাকে তাহলে কিন্তু ভালো। রাহুর তুঙ্গ ঘর হচ্ছে মিথুনের ঘর, বিশ্বের কিছুটা পাচ্ছি সেটা একটা মতবিরোধ আছে। মিথুনের ঘরটা রাহুর কিন্তু ভীষণ কমফোর্টেবল, আর কন্যা ঘরটার কন্যার ঘরটা কিন্তু ভীষণ, তার জায়গা কিন্তু ভীষণ ভালো। কন্যাতে যদি রাহুর কারু ভালো থাকে ভীষণ ভালো হয়, আর মিথুনে যদি রাহু থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। আর ধনুরাশিতে রাহুর যদি অবস্থান হয় তাহলে কিন্তু ভীষণ খারাপ। সেই জায়গায় রাহুর এই অবস্থান, যার ফলে বিভিন্ন দিক থেকে রাহুর কিন্তু প্রচণ্ডভাবে ডিস্টার্ব হতে পারে। এবং রাহু যদি খারাপ থাকে, রাহুর ভালো যদি হয় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, যেগুলো কাজগুলো বললাম সেগুলো ভালো হয়। এখন দেখবো আমরা রাহুর যে সঞ্চারটা শনির ঘরে মে মাসে হচ্ছে দু হাজার পঁচিশে, কয়েকটা রাশির কিন্তু কোটিপতি হবে। রাহু কিন্তু খুব ভালো ফল দেয় শনির ঘরে। একজন ডাকাত জেলে আছে, আবার আবার একটা ডাকাত যদি সেই জেলেতেই তার সঙ্গে অ্যাড হয় কি হয়, জিনিসটা ভালো হয়, দুজনের কমফোর্টেবল জোন হয়ে যায়, দুজনে খুব কমফোর্টেবল জিনিস থাকে। একটা ভালো মানুষ জেলে আছে, আবার একটা ভালো মানুষ যে সে জেলে যদি ঢুকে যায় তাহলে কিন্তু ভালো হবে তার।
আমি ভালো মানুষ, আমার ঘরে যে ভালো মানুষ আসে জায়গাটা আরও বেটার হবে। অতএব সেই জায়গায় রাহু কিন্তু শনির ঘরে প্রবেশটা একটা ভীষণ কিন্তু তাৎপর্যপূর্ণ একটা ব্যাপার। আমরা জ্যোতিষ জায়গায় পাই বলে এটা পাচ্ছি। তার মধ্যে মেষ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ মে মাসের পর থেকে, আমি তো রাশি লগ্ন সব বলবো, দু হাজার পঁচিশের মঙ্গলের বছর, মঙ্গল আমাদের একটা প্রচণ্ডভাবে কিছু ঝড়ঝাপটা দেবে। মঙ্গল একটা অগ্নিতত্ত্বের কারকগ্রহ। দু হাজার পঁচিশের ভূমিকম্প হবে, আগুন লাগবে প্রচুর দিকে দিকে। এখন দেখবেন শুরু হয়ে গেছে, চারদিকে আগুন লাগছে। আমি এর আগের প্রোগ্রামে বলেছি, মিলিয়ে নেবেন। এখন থেকে শুরু হয়ে যাচ্ছে। মঙ্গলের বছর আর বেশি দেরি নেই, দু হাজার পঁচিশের পয়লা থেকে মঙ্গলের বছর শুরু হয়ে যাবে। মঙ্গল একটা অগ্নিতত্ত্বের গ্রহ, মঙ্গল একটা ভূমির কারক গ্রহ। ভূমিকম্প হতে পারে, ট্রেন মানে প্লেন ক্র্যাশ হতে পারে, ট্রেন দুর্ঘটনা হতে পারে, বাস অ্যাক্সিডেন্ট হবে। যারা এইসব জায়গাতে আছেন তাদেরকে বলবো খুব সতর্ক সতর্কতার মধ্যে কিন্তু থাকবেন। মঙ্গল যাদের খারাপ, মঙ্গলের বছর অ্যাক্সিডেন্ট তো বাইক থেকে, সাইকেল থেকে বিভিন্ন রক্তপাত হতে পারে, অপারেশন যোগ হতে পারে মঙ্গল যদি খারাপ থাকে। তার প্রোটেকশন আমি বলে দেবো, যাদের খারাপ এত সব যাতে না হয় তার জন্য আমি প্রোগ্রাম আমার দেখতে থাকুন, কি করলে আপনারা এই অপারেশনটাকে কাটাবেন। এভরিথিং is predestined, সবই পূর্ব নির্ধারিত, পূর্বে নির্ধারণ যা করা যায় সেটাই হবে। কিন্তু কিছু উপায় বলে দিলে উপায়গুলো করলে কিন্তু আপনাদের কিছুটা লাঘব হবে। একটা অপারেশন করতে গিয়ে আপনার খরচা হবে দু লাখ, সেটাতে একটা সামান্যর মধ্যে চলে যাবে, যা হবার কিন্তু সেটা হবেই। বা অপারেশন হওয়ার যোগ ছিল, হাতে চোট লাগাচ্ছিল, চোট লাগাচ্ছিল, হাতটা চোট লাগবেই, কিন্তু ভেঙে যাচ্ছিল সেটা ভাঙবে না, প্রোটেকশন নেবে, কিছু না কিছু হবে। এভরিথিং is predestined, সবই বলেছে। ওই জন্য আমার তপন শাস্ত্রীর আরও আমার যে গুরুদেব আছে তারও ক্ষমতা নাই এই বিধাতার লিখনকে খণ্ডন করতে। কিন্তু জ্যোতিষতন্ত্রে তাহলে কি করা হয়? আপনারা বলবেন তাহলে আপনারা কি করছেন? কিছুটা লাঘব করা যায়। আপনার লস ছিল দু লাখ, সেখানে আপনার পঞ্চাশ হাজারে যাবে, কিন্তু একটু লস হবে। আপনার হাতটা ভাঙাচ্ছিল সেটা ভাঙবে না, কিন্তু চোট আঘাত লাগবে, কিন্তু চোট আঘাত লাগবেই। প্রোটেকশন কিন্তু এইটা। আমরা যখন ছাতা নিই, আমরা বৃষ্টিতে যাই, ছাতা নিয়ে যাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু মাথাটা আমরা রোধ করতে পারি, গায়ে মাথাতেও চুরচুর করে জল লাগে, গায়েতেও জল লাগবে, কিন্তু পুরোটা ভিজবো না। এই জায়গাটাকে বলে জ্যোতিষতন্ত্রের রেমেডি। এই রেমেডিগুলো করলে কিন্তু ভীষণ ভালো হবে। তার মধ্যে বলবো মেষ রাশির এই রাহুর এই গমনের ফলে বিভিন্ন দিক থেকে ভালো। মেষ রাশির একাদশ এই জায়গাটা সৃষ্টি হচ্ছে। একাদশকে আমরা আয় বিচার করি, একাদশ থেকে আমরা অর্থ বিচার করি, একাদশ থেকে আমরা ভালো চাকরির বিচার করি। সে একাদশে রাহুর শনির ঘরে রাহুর এই অবস্থান অনেক ভালো কিন্তু আপনাদের ফল দেবে। অর্থনৈতিক ডেভেলপমেন্ট আছে, সর্বক্ষেত্রে বাধাগুলো কাটবে। যেগুলো ঝামেলা চলছিল, পারিবারিক একটা অশান্তি চলছিল, নিজের শরীর খারাপ, নিজের বাবা মা বা গুরুজনদের শরীর খারাপ, সেগুলো কিন্তু মে মাসের পর থেকে অনেকটা লাঘবভাবে মিলিয়ে নেবেন। রাহু কিন্তু একটা যুক্তিতর্কের কারক। শেয়ার বাজারের সাথে যারা যুক্ত আছে তাদের কিন্তু মে মাসের পর ভীষণ উন্নতি হবে। যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে বলবো। বৃষ রাশির ক্ষেত্রে এটা দশমে সৃষ্টি হচ্ছে। এই দশম ঘরের অধিপতি শনি কিন্তু থাকবে কোথায়? মিনের ঘরে থাকবে। আবার শনির ঘরে কিন্তু থাকবে রাহু এই মে মাসের পর থেকে বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু ভীষণ উন্নতি। দশম ঘর থেকে মানে পাস ফেল, দশম ঘর থেকে হারজিত, দশম ঘর থেকে কর্ম, কর্ম পাবে যাদের বৃষ রাশি দু হাজার পঁচিশের মে মাসের পরই প্রথম থেকে শুরু হয়ে যাবে, জানুয়ারি থেকে তাদের প্রসেস শুরু হয়ে যাবে, বিদেশে যাবেই। আমাদের বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র, সেই শুক্র কিন্তু যে জায়গায় আছে একসাথে যুক্ত হবে অনেকগুলো গ্রহ, শনি, শুক্র, রাহু, রবি এবং চন্দ্র, বুধ একসাথে যুক্ত হবে কিন্তু মিনের ঘরে, যার ফলে এই জায়গাটা কিন্তু একটা ভীষণ ভালো যোগ সৃষ্টি করবে। তার মধ্যে কিন্তু রাহুর এই গোচর বিভিন্ন দিক থেকে বৃষ রাশির ভালো হবে, অর্থনৈতিক ডেভেলপমেন্ট, বিদেশ যাত্রা হবে, থিসিস যারা জমা দিয়েছেন ডক্টরেটটা পেয়ে যাবেন, যারা ডাক্তারি শাস্ত্রে আছে অনেক ভুলভাল হয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দু হাজার পঁচিশে সে কাজগুলো করতে পারবে এবং সে বেরিয়ে আসতে পারবে। তার এমবিবিএস বলুন, স্পেশালাইজেশন বলুন, সেগুলো কমপ্লিট করে বেরিয়ে আসবে যাদের বৃষ রাশি বৃষ লগ্ন। দশম ঘর থেকে কর্ম বিচার করা হয়, দশম ঘর থেকে আমরা বিচার করি পাস ফেল, দশম ঘর থেকে বিচার করি আমরা হার জিত, দশম ঘর থেকে বিচার করি আমাদের আমাদের যে আধ্যাত্মিক চেতনা, দর্শন, আমাদের মধ্যে ভাব ভক্তি, সেটা দশম ঘর থেকে বিচার করা হয়। অর্থাৎ বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু ভালো আছে। এরপর কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠভাবে এই রাহুর প্রবেশটা হয়েছে, ষষ্ঠভাবে কিন্তু রাহু ভালো ফল দেয়। জ্যোতিষের চারটে দুস্থান আছে, ছয় আট বারো, তিনটে, sixth house, eight house, twelve house. Twelve house হচ্ছে আমাদের ব্যয়ঘর, এইট হাউস হচ্ছে মারক স্থান, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, আর সিক্স ষষ্ঠ হচ্ছে রিপু শত্রু, আপনার কেমন শত্রু থাকবে। এবং ষষ্ঠ ঘরে আপনাদের শত্রু নশ হবে রাহুর এই প্রবেশের ফলে কিন্তু ষষ্ঠ ঘরে রাহু কিন্তু দুস্থানে ভালো ফল দেয়, বিশেষ করে ষষ্ঠ ঘরে। যার ফলে কন্যা রাশির ক্ষেত্রে যাদের শত্রু ছিল তারা কাটবে। পাড়া প্রতি পাড়া প্রতিবেশীর থেকে একটা একটা একনায়ত্ব ভাব ছিল, মানে আপনাদের ঠেকো করে বলেন একদিকে রেখে দিয়েছে, কেউ কথা বলছে না পারে, সেগুলো কিন্তু অনেকটা হবে ঠিক। পিতা পুত্রের একটা সংঘর্ষ ছিল, সেটা মিলে যাবে। ভ্রাতা ভগ্নির সাথে একটা ডিস্টার্ব ছিল, সেটা মিলে যাবে। সম্পত্তিগত কোনো ঝামেলা থাকলে সেগুলোও কিন্তু মিটে যাবে যাদের কন্যা রাশি কন্যা লগ্ন। মিলিয়ে নেবেন, আমার যে কথাগুলো আছে মিলিয়ে নেবেন, মে মাসের পর দেখে নেবেন, আমি আগাম আপনাদের বলছি। এরপর আসবো ধনুরাশি। ধনুরাশির তৃতীয় এই জায়গাটা সৃষ্টি হচ্ছে। ধনুরাশির দ্বিতীয় হচ্ছে মকর, তৃতীয় হচ্ছে কুম্ভ রাশি। এই কুম্ভ রাশিতে এই রাহুর প্রবেশের ফলে কিন্তু জিনিসটা সহজ ভাব হবে। তৃতীয় ভাবকে আমরা সহজ ভাব বলি, তৃতীয় ভাবকে আমরা ভ্রাতা বন্ধুর কারকগ্রহ বলি, ঘর বলি। ভ্রাতা বন্ধু মানে ভাইয়ের সাথে সম্পর্ক গোলমাল থাকলে ঠিক হয়ে যাবে। দু ভাই আলাদা হয়ে গেছে, মে মাসের পর দেখবেন আবার একসাথে একটা হাঁড়ি হচ্ছে, এরকম ঘটনা কিন্তু ঘটবে। ভ্রাতা ভগ্নির সাথে বোনের সাথে সম্পত্তিগত নিয়ে একটা ঝামেলা ছিল, সে যাই ঝামেলা তখন মিটে যাবে। বোন বলছে আমার এই অংশটা চাই, আমার দোতলাটা চাই, তুই তিনতলা নে, তুই পাঁচতলা নে, এরকম ঘটনা থাকে না।
সেগুলো কিন্তু মিটে যাবে দেখবেন। আপনারা যদি মেনে মানিয়ে নেয়ার নাম হচ্ছে জীবন, আপনারা যদি মেনে নিতে পারেন জায়গাটা ক্লিয়ার হবে। যাদের ধনু রাশি ধনু লগ্ন, আমরা তৃতীয় ঘরকে সহজ ভাব বলি, তৃতীয় ঘরকে বন্ধু ঘর বলি, তৃতীয় ঘরকে আমরা ভাতা ভগ্নির ঘর বলি। অতএব সেই ভাতা ভগ্নির সঙ্গে যে জটিল জটিলতা লিটিগেশন, সেটা কিন্তু অনেক ভালো হবে। এরপর আসবো তুলা রাশি। তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্র, সেই শুক্র খুব ভালো জায়গায় আছে এবং রাহু যে এই প্রবেশ করছে সেটা পঞ্চম ঘর হচ্ছে, তুলার পঞ্চম ঘরে এই রাহুর প্রবেশ, যার ফলে পঞ্চম ঘরতে আমরা পড়াশোনা, পঞ্চম ঘর থেকে আমরা সন্তান সন্ততির বিচার করি। অতএব সন্তানের আনন্দে আপনার গর্ব হবে বিরাট। সন্তান এমন কিছু ফল দেখে, এমন কিছু রেজাল্ট দেবে এই তুলা রাশির মে মাসের পর থেকে। সন্তান বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছে, আপনার যদি তুলা রাশি হয়, আপনার সন্তান বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছে, হচ্ছে না। আপনার সন্তান চাকরি করছে, প্রমোশন হচ্ছে না। আপনার সন্তান যে জায়গায় আছে ট্রান্সফার ঠিক মতো হচ্ছে না, সেগুলো কিন্তু হয়ে যাবে। আপনার নিজের তো ভালোই হবে, কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে যেহেতু পঞ্চম ঘরে এই এই জায়গাটা সৃষ্টি করছে, পঞ্চম ঘর থেকে আমরা সন্তান সন্ততি, সন্তান পঞ্চম ঘর থেকে আমরা পড়াশোনার বিচার করি। পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রী যারা আছে, যাদের তুলা রাশি, তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতি হবে মে মাসের পর থেকে। ভালো চাকরি পাবে, পড়াশোনায় ভালো উত্তীর্ণ হতে পারবে, পড়াশোনার জায়গাটা ভীষণ কিন্তু ভালো হবে। এই কাজগুলো আপনারা পাচ্ছি, এগুলো পাচ্ছি। রাহুর যে স্ত্রী আছে গোমেদা, রাহুর স্ত্রীকে আমরা গোমেদ বলি না, গোমেদ একটা পাথর আছে না, রাহুর স্ত্রীর নাম হচ্ছে গোমেদ। রাহু কিন্তু স্ত্রীকে খুব ভালোবাসে, যেহেতু রাহুর উপর পোর্শনটা কাটা, নিচের পোর্শনটা কিন্তু তার নেই, যার ফলে স্ত্রী ভোগ সম্ভোগ করার তার অর্গান নেই, কিন্তু দৃষ্টি আছে ভীষণ, পূর্ণ দৃষ্টি আছে। কি বললাম, পঞ্চম সপ্তম নবম দ্বাদশে পূর্ণ দৃষ্টি, সব কিছু দৃষ্টি দিচ্ছে। আরও দৃষ্টি আছে, অর্ধ দৃষ্টি আছে কোথায়, তৃতীয় চতুর্থ এবং ষষ্ঠ এবং অষ্টমে অর্ধ দৃষ্টি, মানে হালকা দৃষ্টি। এই সক্ষেত্রে দৃষ্টি আছে, শুধু লগ্নে আর একাদশে দৃষ্টিটা তার নেই নিজস্ব জায়গায়। তো এত দৃষ্টি দিচ্ছি, এই দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু সে দেখছে সুন্দরী সুন্দরী মহিলা, সুন্দর সুন্দর সব জিনিস দেখছে, কিন্তু তার ভোগ করার ক্ষমতা নেই। এই জন্যে রাহুকে আমরা ভোগী গ্রহ বলি। এই জন্য রাহুকে আমরা, রাহুর দশার থেকে অনেক বিয়ে হয়ে যায়। দেখবেন অনেক দশাতে বিয়ে হচ্ছে না, রাহুর দশা যদি চলে বিয়ে হয়ে যাবে। দেখবেন এই যে রাশিগুলোর কথা বললাম, মেষ, বৃষ, কন্যা, ধনু, তুলা, এই রাশিগুলো দেখবেন মে মাসের পর থেকে বিয়ের যোগটা প্রবলভাবে হবেই হবেই হবেই। মানব জীবনে কিন্তু রাহুর কিন্তু তিন থেকে আট মাস কিন্তু এই যোগটাকে, এই রাহু থাকছে, রাহু এক একটা ঘরে কত দেড় বছর থাকে, তো এই রাহু আনাগোনা করবে। এরপর তো এই জায়গায় রাহু সবসময় তার সমদৃষ্টিতে সমসপ্তমে কেতু থাকে। রাহু সবসময় কিন্তু আমরা অন্য গ্রহগুলো বাম দিকে ঘুরে, রাহু কিন্তু তার ডান দিকে ঘুরবে, রাহু সবসময় উল্টো দিকে থাকে। অতএব রাহুর স্ত্রী হচ্ছে গোমেদ। গোমেদ যদি আমরা পড়ে থাকি, রাহু যদি কারোর খারাপ থাকে আমরা গোমেদ দিই। কেন? রাহু স্ত্রীকে খুব ভালোবাসে। রাহু স্ত্রীর নাম হচ্ছে গোমেদক, যেটা আবার হিরণ্যকশিপুর যে কন্যা তার সাথে বিয়ে হয়েছিল গন্ধর্বা মর্তে, তার আগে রাবে রাহু স্ত্রীর নাম ছিল গোমেদক। এই গোমেদ পাথরটা কিন্তু রাহুর ক্ষেত্রে ভীষণ ভালো ভালো, এই জন্য আমরা গোমেদ দিই। রাহু কিন্তু ভীষণ ভালো কিন্তু ফল দেয় যদি রাহু কারোর ভালো থাকে। আর রাহু সবচেয়ে শ্বেতচন্দনের মূল খুব পছন্দ করে। আপনারা শ্বেতচন্দনের মূল পড়ুন, যে রাশিগুলোর কথা বললাম আপনাদের তো ভালো আছে, তাহলে বলবেন পড়বেন কেন, আরও ভালো করার জন্য পড়ুন। সাদা চন্দনের মূল পড়ুন। এবং নবগ্রহের অষ্টম গ্রহ হচ্ছে রাহু। অষ্টম আমাদের মারক স্থান। রাহুর এই প্রতিকারটা করলে আপনার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হবে না। যাদের এই রাশিগুলো বললাম ভালো আছে, যাদের বললাম না তারাও কিন্তু শ্বেতচন্দনের মূলটা পড়ুন, ভীষণ ভালো হবে। আর প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, রাহুকে ভালো রাখার জন্যে প্রতিদিন স্নানের পর হাত জোর করে ওং রাং রাহবে নম, ওং রাং রাহবে নম, ওং রাং রাহবে নম, এই মন্ত্রটাও পাঠ করতে পারেন। অথবা একটা রাহু দুষ্প্রাপ্য বীজ মন্ত্র আছে, নম ভৃং ভ্রাং ভ্রৌং রাহবে নম। নম ভৃং ভয়রপলা দীর্ঘই অনুস্বার, ভ্রাং ভয়রপলার আঁকা অনুস্বার, ভ্রৌং ভয়রপলা ঔকার অনুস্বার, ভ্রাং ভৃং ভ্রৌং রাহবে নম, অথবা রাং ওং রাং রাহবে নম। মন্ত্রগুলো পাঠ করুন, রাহু থেকে বাঁচবেন, খুব ভালো থাকবেন। শুভ কাজে যখন যাবেন আটটা দুর্বকে জ্বালিয়ে ঘি দিয়ে সেই ছাইটাকে গুলে টিক্কা পড়ে যাবেন, মামলা মকদ্দমায় জয় হবে। দু হাজার পঁচিশের গ্র্যান্ড টিপস দিলাম, প্রত্যেকে এই কাজটা করুন। রাহু কিছু অশুভ দোষ করিয়ে দেবে, ভালো থাক মন্দ থাক, এই টিপটা অন্তত যদি না নিতে পারেন কালো প্যাট প্যাট করবে। আপনি নিজের প্রদীপের আগুনে আটটা আটটা দুর্বাকে পুড়িয়ে নেবেন, একটা কৌটোর মধ্যে একটা জায়গার মধ্যে রাখবেন ছাইটা, তার মধ্যে ঘি দিয়ে গুলে অন্তত শনি রবি শনিবার পড়ুন, শনিবার। আর যখন শুভ কাজে যাবেন একটু টিক্কা দেবেন। যদি কপালে দেখতে কালো কেমন লাগে তাহলে গলায় এখানে দেবেন, দিয়ে বেরিয়ে যান, কাজ দেখবেন সাকসেস হবেই হবে হবে। খুব ভালো থাকুন। আরও নতুন নতুন টিপস দেবো, আপনাদের উপকারে লাগলে আমার সবচেয়ে ভালো লাগবে। খুব ভালো থাকুন, নমস্কার।